ব্লু, হ্যাঁ, ব্লুর মধ্যে লাল সুতা, লাল লেস দিয়ে কাজ করা জিগজাক লহুরি কাঁথা। এই জিগজাক লহুরি কাঁথাগুলো দিনাজপুরের, সরি দিনাজপুর নয়, চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী কাঁথা। হ্যাঁ, চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী কাঁথা এই জিগজাক লহুরি কাঁথাগুলো। কিং সাইজ, বড় সাইজের কাঁথা, চা পাঁচ হাত ছয় হাত। এগুলো ফ্যামিলির তিনজন চারজন ইউজ করতে পারবেন। অনেক বড় সাইজের কাঁথা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি পুরো হাত উঁচা করার পরও নিচে হয়তো দুই হাত রয়ে গেছে। অনেক বড় সাইজের কাঁথা, চতুর্দিকে লেজ লাগানো আছে, লাল লেজ এবং লাল সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, ব্লুর মধ্যে লাল সুতো আর লাল লেজ, খুব সুন্দর কম্বিনেশন। হ্যাঁ, ডিজাইনটাও যেমন ফুটে উঠেছে, দেখতে একেবারেই চমৎকার। এই কাঁথাগুলো আপনারা ডুয়েল ব্যবহার করতে পারবেন, দিনের বেলা বেডশিট হিসেবে এবং রাতে নকশি কাঁথা হিসেবে ব্যবহার করতে পারবেন। এই হালকা শীতে এবং বেশি শীতও এই কাঁথাগুলো ডবল করে ইউজ করতে পারবেন। দুই স্তর বিশিষ্ট কাপড়, সুতি কাপড় দিয়ে তৈরি। কাপড়গুলো পপলিন কাপড়, ভালো মানের।